আরে বাড়া সেই সিন তো, লাগা লাগা লাগা। বাড়া এই জায়গায় আমি থাকলে কি যে করতাম। আহ বোকাচোদা, ভালো করে তাকিয়ে দেখ, ও তোর মায়ের বয়সী।
Naughty America.
আরে চোদন, এত বড় বড়।
কি রে, তোকে ডাকছি না?
এ কে কে রে?
কানে কি বাড়া গুঁজে রেখেছিস নাকি? কতবার ডেকেছি তোকে?
ইয়ে ইয়ে মানে বাবা, ফোনে অনলাইন ক্লাস করছিলাম।
অনলাইন ক্লাস করছিলিস? হ্যাঁ, মিথ্যে কথা বলার জায়গা পাস না।
হ্যাঁ বাবা, সত্যি বলছি, ফোনে অনলাইন ক্লাস করছিলাম।
কই দেখি কিরকম অনলাইন ক্লাস করছিলিস দেখি।
ইয়ে মানে বাবা, ক্লাস তো শেষ হয়ে গেছে, নয়তো তোমাকে দেখিয়ে দিতাম।
তোকে ফোনটা দিতে বললাম না?
এই নাও।
এ কি, ফোনে এগুলো কি সার্চ করছিস? এক্স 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 এগুলো কি? এই তিনটে এক্স এর মানে কি?
ও তুমি বুঝবা না, তুমি এখনো ছোট আছো। এ কি?
বোকাচোদা, আমি ছোট হলে তুই কি পৃথিবীতে গান মারিয়ে আসলি?
ও আমি অত শত জানি না, তো তুমি দেখো, আমি একটু ক্লাব থেকে ঘুরে আসি। হ্যাঁ।
আরে বাড়া সেই সিন তো, লাগা লাগা লাগা। বাড়া এই জায়গায় আমি থাকলে কি যে করতাম। আহ বোকাচোদা, ভালো করে তাকিয়ে দেখ, ও তোর মায়ের বয়সী। কি বললি ভুদা? হ্যাঁ ও আমার মায়ের বয়সী? আমার মাকে নিয়ে টানাটানি করতিস বাঞ্চোদ, সেটা ভেঙে দেবো। আর একটা কথা বল।
আ সেই বাড়া খানকি ছেলেগুলোর ঝগড়া, বাড়া যখনই দেখি তখনই শুধু ঝগড়া। গুদমানিগুলো তোদেরকে ক্লাবে কে ঢুকতে দেয় না?
আরে পল্টু আয় আয়, হেভি সিন চলছে।
তোর সিনের কপাল চুদি। আর এসব বালচালকে চালিয়েছে, বন্ধ কর বাড়া।
হেমা কেন, এগুলো ভালো সিন তো।
বোকাচোদা যা বলেছে তাই কর। এইসব বালচাল বন্ধ করে একটা মিঠুনদার সিনেমা লাগা। এ বাড়া, আমি দেখতে পাইনি, লেওড়া কাউকে দেখতে দেবো না। বোকাচোদা।
ওরে, ওরে, ওরে।
হ্যাঁ
বাঞ্চোর ছেলে কোথাকার, বেরা গুদমানি বাড়ির থেকে।
বাড়া বেরিয়ে যেতে বললেই হলো নাকি? এটা আমারও বাড়ি।
কি বললি শুনে বাচ্চা, এই বাড়িতে যেন কোনোদিন তোকে আর না দেখি। শালা বুড়ো পাঠা, কাজকর্মের কোনো বালাই নেই, খালি ঘরে বসে বসে গিলবে আর ঘুমাবে। আজ থেকে লেওড়া এই ঘরে তোর খাওয়া বন্ধ, এই বলে দিলাম।
হ্যাঁ খাবো না বাড়া তোমার ঘরে, আমি আমার মাকে নিয়ে এখান থেকে চলে যাবো।
এ কি রে ফুটো, এখানে বসে আছিস কেন? কি হয়েছে কাকা, সাত সকালে চেঁচামেচি করছো কেন?
তোকে বলতে যাবো কেন রে খানকির ছেলে, যেখানে গান মারাতে আছিস না।
আচ্ছা বুঝেছি, ফুটো আবার নিশ্চয়ই কোনো কেলো করেছে তাই না? ও তুমি কিছু মনে করো না কাকা, ফুটো এইরকমই, একটু মদ গাঁজা খায় কিন্তু মনটা খুব ভালো।
তুই কি বাড়া এখান থেকে বিদায় নিবি নাকি চলা কাটি সেটা ভাঙবো?
এ কি,
বোকাচুদা, দেখতে পারা বাবা খুঁজে আছে, আর বাঞ্চোর তুই আরো বেশি করে রাগাচ্ছিস। বাঞ্চোর তুই বাড়া কান ভাঙাতে এসেছিস?
এই না না না, ভুল করছিস।
সেগো মানে
ওরে বাবা, ও কাকা বাঁচা, ওরে বাবা রে, ওরে ওরে।
हम हिंदी समझता है, लेकिन बांग्ला ज्यादा समझता है। বাংলা, হিন্দি, ইংরেজি সব ভাষাই বুঝি, আর যে ভাষাটা আমি ছাড়া
কোথায় গেল রে সে গোমানিটা?
কি ব্যাপার কাকু, হঠাৎ আপনি এখানে?
কিত কিত খেলতে এসেছি গুদমানি, খেলবি?
কি হয়েছে বাবা?
এই যে খানকির ছেলে, ফোনের ভিতরে কি সব সার্চ করছিস তুই?
কেন বাবা, কি হয়েছে?
কি হয়েছে মারাচ্ছ গুদমানি? তোর মাসি আমার ফোনটা নিয়ে একটু ঘাটছিল, আর ফোনে কিসব ভিডিও চালু হয়ে গেছে, উল্টো পাল্টা চিৎকার শব্দ আসছে কেন? কি ওইগুলো?
কেন কাকু, ভালো লাগেনি?
কি বললি বোকাচুদা?
আহ বাবা তুমি ওর কথা ছাড়ো তো। তারপর কি হলো বলো?
কি আবার হবে, তারপরে তোর মা আমাকে বিরাট একটা অপবাদ দিল, বললো আমি নাকি ওইসব ভিডিও দেখি তোর মাসিকে পটাতে গেছিলাম।
এই গার মেরেছে।
বাড়া ওইসব ভিডিও আমার ফোনে কোথা থেকে এলো এটাই তো বুঝতে পারছি না।
এ কি বাড়া, হুম ক্লাবের ভিতরে তো গ্যাঞ্জাম কিসের? আরে কাকু যে, কি ব্যাপার হঠাৎ ক্লাবে? ও তেমন কিছু নয় কাকু, উনার শালিকে লটর বটর ভিডিও দেখিয়ে পটানোর চেষ্টা করছিল, লেওড়া কাকিমা ধরে ফেলেছে। কি বলছি লটর বটর ভিডিও? হ্যাঁ মানে পানু। হ্যাঁ রে, কেন কাকু, হ্যাঁ একটাতে মন ভরছে না নাকি?
ঢ্যামনার বাচ্চা, বড়দের সম্মান দিতে জানিস না? মা বাবা এই শিখেছে গুদমানি। আমি তো লেওড়া এটাই বুঝতে পারছি না, আমার ফোনে ওইসব বালচাল ভিডিও আসলে কোথা থেকে?
আরে এটা তো খুবই সহজ ব্যাপার, আপনার ছেলে পল্টুকে জিজ্ঞাসা করুন না, ও তো এইসব বিষয়ে পুরো পাকা। হ্যাঁ
মানে ওইসব ভিডিও পল্টু দেখে?
ইয়ে মানে বাবা, না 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 না, আমি ওইসব ভিডিও দেখি না। ওইখানকে ছেলে ফুটো মিথ্যে কথা বলছে, তুমি আমাকে বিশ্বাস করো।
গুদমানি ছেলে, দিন রাত অনলাইন ক্লাসের নাম করে তুই এইসব ভিডিও দেখিস?
ইয়ে মানে বাবা তুমি ভুল করছো, ওই গুদমানে ফুটো আমাকে ফাঁসাচ্ছে, আমি ওইসব জানি না।
কই রে চোদনাটা, কই রে?
এ কি কাকু, আপনিও এখানে? কোনো পিকনিকের প্ল্যান আছে নাকি?
তোর পিকনিকের কপাল চুদি, ফুটো কোথায় রে?
এই যে কাকু এখানে এখানে লুকিয়ে আছে।
সে গোমানি ছেলে বেড়া।
কি কি হয়েছে বাবা?
বোকাচোদা, তুই ওর ফোনে দিন রাত কি ভিডিও দেখিস রে?
কি কি দেখি মানে? ক- কই Cartoon Video দেখি।
কার্টুন দেখিস তুই?
কিসের কার্টুন দেখিস তুই শুনি?
কি কেন? ও- ওই তো স্ল্যাম ফক্সের Cartoon Video দেখি। কিন্তু ভাই ওই চ্যানেলের ভিডিও তো প্রতি সপ্তাহে সপ্তাহে আসে।
প্রতি সপ্তাহে যদি আসে তাহলে আমার ফোনে রোজ জামা প্যান্ট খোলা ভিডিও নোটিফিকেশন কেন আসে?
ইস ফুটো, তুই এইসব ভিডিও দেখিস? এ কানকি ছেলে, তুই কি এবারে ধোয়া তুলসী পাতা নাকি? তুইও তো রোজ তোর দাদার ফোনে পানু দেখিস।
চুপ কর খানকির ছেলেগুলো, ক্লাবে বসে বসে এইসব মারানো হচ্ছে। আজকে সব কটা কপাল মারবো দেখ বোকাচোদাগুলো।
ই বাবা বাবা, বিশেষ করে আমি এইসব কিছু করিনি।
এ বাবারে, এ কি জ্বালা,
বাঞ্চোদের বাচ্চা।
এ কি? এই, এই, ওরে, এই, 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 ও বাবা, ও বাবা।